নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আবার চলে এলাম মাসিক রাশিফল নিয়ে। মে দু হাজার পঁচিশ কেমন যেতে পারে সে সম্পর্কে একটু আলোকপাত করার চেষ্টা করব সংক্ষেপে। ইতিমধ্যেই চোদ্দোশো বত্রিশ নববর্ষ কেমন যেতে পারে সে সম্পর্কে কিন্তু ভিডিও দেয়া হয়েছে এই চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন, একটা আভাস পেতে পারেন নতুন বছর আপনাদের কেমন যেতে পারে। চলে আসব মূল আলোচনায়। তার আগে বলবো, যারা নতুন দেখছেন তাদেরকে স্বাগত জানাই। বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। দেখুন, এই মাসটা প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। সাধারণত এক মাসে, একটি মাসের মধ্যে এতগুলো প্ল্যানেটের অবস্থান বদল সাধারণত হয় না বা সচরাচর হয় না। রবি প্রত্যেক মাসের প্রায় মধ্যভাগে অবস্থান বদল করেন, একটা ঘর থেকে আরেকটা ঘরে যান, ঠিক আছে, বুধও যান কুড়ি পঁচিশ দিন পর পর। সে দুটো যে অদল বদল হচ্ছে সেটা হচ্ছে। রবির স্থান পরিবর্তন করে তিনি চলে আসছেন কোথায় না দ্বিতীয় ক্ষেত্রে আপনাদের ধনস্থানে তিনি রয়েছেন রাশিতে। বুধের একটা অবস্থান বদল এই মাসেই দেখছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিন তিনটি প্ল্যানেট, এরা এক একটি ঘরে দীর্ঘদিন অপেক্ষা করেন বা অবস্থান করেন, সেই তিনটে প্ল্যানেট কারা? দেবগুরু বৃহস্পতি, কেতু এবং রাহুর গোচর পরিবর্তন হচ্ছে, কারোর এক বছর পর, কারোর দেড় বছর পর। বুঝতেই পারছেন, সামগ্রিক ফলের কিন্তু একটা অদল বদল ঘটে যাবে প্রত্যেকটি রাশি বা লগ্নের ক্ষেত্রে। আজকের আলোচ্য রাশি মেষ। মাসকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা প্রথম অর্ধ, একটা দ্বিতীয় অর্ধ। আমি সেইভাবেই কিন্তু ফলটা বলার চেষ্টা করছি, একটু শুনবেন। প্রথম কথায় যেটা বলি, আপনাদের জন্যে সাড়ে সাতির মধ্যেও যাদের মেষ রাশি তাদের তো সাড়ে সাতি চলছে, কিন্তু যাদের মেষ লগ্ন তাদের তো সাড়ে সাতি চলছে না, কিন্তু গোচরের কারণে কিছু কিছু ফল আপনারা ডেফিনেটলি পাবেন। এই মেষের অত্যন্ত একটা সুখবর আছে। খবরটা হচ্ছে, এই রাশি তথা লগ্ন এবার কিন্তু রাহুর দৃষ্টি থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ রাহু চলে যাচ্ছে আপনাদের রাশির সাপেক্ষে একাদশ স্থানে।
এই যে একাদশ স্থানে রাহুর পদার্পণ বা প্রবেশ বা গোচর পরিবর্তন যাই বলুন, এটা কিন্তু মেষকে হঠাৎ কিছু প্রাপ্তির জায়গাটা তৈরি করে দিচ্ছে। একাদশে যে কোনো প্ল্যানেট, বিশেষত রাহুর মতো প্ল্যানেট যদি থাকে, এবং এই ঘরটিকে রাহুর মূল ত্রিকোণ বলেও ধরা হয়, রাহু আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলদায়ী হয়ে গেল। এবার চলে আসবো স্বাস্থ্য। এ মাসের প্রথম দিকে, প্রথম দিকের কথা বলছি, ধরুন চোদ্দো পনেরো তারিখের মধ্যে চোট আঘাত, ব্যথা যন্ত্রণা, পেটের কোনো রোগ বা গ্যাসের প্রবণতা, যেগুলো হয়তো ইতিমধ্যেই আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন, ব্যথা যন্ত্রণা, কারোর হয়তো পেটের রোগ, সবাই যে এক রোগে ভুগছেন এটা তো হতে পারে না, তাই না? মাথা গরম, ভীষণভাবে কিন্তু মেষের মাথা গরম হয়ে যাচ্ছে, হচ্ছে কি না কমেন্টসে জানাবেন কেমন। সেই সঙ্গে সঙ্গে কি করবেন এই সিদ্ধান্তহীনতায় কিন্তু অনেকেই ভুগছেন। চোদ্দ তারিখ পনেরো তারিখ পর্যন্ত মন মেজাজ ঠান্ডা রাখুন। মেষ একটু কিন্তু নার্ভের কোনো সমস্যা আসতে পারে আপনাদের ক্ষেত্রে, যাদের এটা রয়েছে অলরেডি, যারা নার্ভের সমস্যায় ভুগছেন তারা একটু শরীরের দিকে নজর রাখুন, রোদ বিশেষ লাগাবেন না এবং নার্ভের ট্রিটমেন্টও চালাবেন, উত্তেজনার মধ্যে থাকবেন না, অতি উত্তেজনা প্রশমন করুন। মধ্যভাগের পর থেকে ফলের কিন্তু গতি প্রকৃতি পরিবর্তন হবে, সেক্ষেত্রে মানসিক উত্তেজনা, রাগ বৃদ্ধি, চটচট করে যে মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা সেটা কমতে চলেছে। কিছুতেই আপনারা যেন শান্তি পাচ্ছেন না, কিসে যে শান্তি পাবেন সেটা বুঝতে পারছেন না, এই প্রবণতাও কিন্তু কমবে ধরুন আঠেরো উনিশ তারিখের পর থেকে। এই সময় আপনাদের বাবা মায়ের সঙ্গে বন্ডিং বাড়বে, সেটা নয় সম্পর্ক ক্ষেত্রের মধ্যে পড়ল, কিন্তু আপনাদের বাবা বা মা যারা মূলত উচ্চ রক্তচাপজনিত রোগে ভোগেন তাদের দিকে একটু নজর রাখতে হবে। তাদের একটু কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসতে পারে। তাদের উত্তপ্ত বস্তু, ধরুন গরম জল বা এই ধরনের জায়গা থেকে, বিদ্যুৎ থেকে সাবধান রাখ সাবধানে রাখবেন। ছোটোখাটো রক্তপাত থেকেও সাবধান থাকা প্রয়োজন তাদের ক্ষেত্রে। মধ্যভাগের পর থেকে সন্তানের দিকে কিন্তু একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। কোনো রকম সংক্রমণ জাতীয় রোগ, তাদের মতিগতি বা কোনো রকম ধরুন একটু তারা একটু ডিপ্রেশনের মধ্যে হঠাৎ চলে গেল, এইসব ক্ষেত্র না একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। ওভারঅল খুব ভয় পাওয়ার কোনো কারণ তাদের ক্ষেত্রে অন্তত নেই। চলে আসবো অর্থ। মেষের এতদিন ধরে কিন্তু চিন্তার কারণ ছিল অর্থ। অর্থ যে রোজগার করছেন না, অর্থ আসছেন না, রোজগার হচ্ছে না, এটা নয়।
সমস্যা হচ্ছিল ধরে রাখা, ধরে রাখতে পারছিলেন না। কখনো ভোগবিলাস, কখনো ইলেকট্রনিক্স জিনিস খারাপ হয়ে গেল, তার পেছনে খরচ, কখনো হঠাৎ হঠাৎ যেটা আপনারা ভাবতে পারেননি সেটা আনএক্সপেক্টেড কিছু খরচ হঠাৎ হয়ে গেল। মোট কথা, হাতটা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছিল। কি এটা হচ্ছিল? যদি হয় আমাদের জানাবেন কমেন্টসে হচ্ছিল কিনা। সামান্য শুভ কিন্তু পরিবর্তন আসছে মেষের অর্থক্ষেত্রে মধ্যভাগের পর, সামান্য, খুব যে একেবারে রাতারাতি কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে এমনটা কিন্তু নয়। হঠাৎ খরচের প্রবণতাটা কাটছে, ধীরে ধীরে বরং হঠাৎ প্রাপ্তির সম্ভাবনাটা বাড়ছে। এই মাসে মেষ যারা নতুন কাজ খুঁজছিলেন, ব্যক্তিগত জন্মছকে যদি এই সময় কর্মপ্রাপ্তির সম্ভাবনাটা অত্যন্ত বলবান হয়, নিশ্চিত থাকুন কাজ পাচ্ছেন, চাকরি হওয়ার সম্ভাবনা আছে এবং এই সাড়ে সাতির মধ্যেই কিন্তু কাজ পাওয়ার সম্ভাবনা আছে। মেষ রাশিদের ক্ষেত্রে, মেষ লগ্নের ক্ষেত্রে কর্মের প্রবণতাটা কিন্তু বাড়তে পারে। কর্মক্ষেত্রের পরিবেশ ধীরে ধীরে কিছুটা কিন্তু উন্নতি হবে। তবে চাপের কর্মক্ষেত্রে তো একটা পরিবেশটা ঠিকঠাক নেই, তো সেক্ষেত্রে চাপের গতি প্রকৃতিটা কিন্তু বদল হচ্ছে। তবে সাড়ে সাতির একটা চাপ তো থাকছেই, আপনারা তো জানেন, বিশেষ করে মেষ রাশিতে ভালো ফল পাবেন মেষ লগ্নের জাতকরা। তুলনায় ব্যবসা শুভ, তবে বলবো ব্যবসা ক্ষেত্রে এই মুহূর্তে অতিরিক্ত বিনিয়োগ কিন্তু করবেন না এবং লোভকে হুম বশে রাখতে হবে। তার সঙ্গে বলবো যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে জড়িত, নিজেরা ব্যবসায় নজর রাখুন। সম্পর্ক ক্ষেত্রে নজর দেওয়ার প্রয়োজন থাকছে। স্বজন বন্ধুদের ক্ষেত্রে আঘাত আসতে পারে, হয়তো তাদের কাছে আপনি খুব প্রিয় ছিলেন, কিন্তু দেখবেন হঠাৎ তাদের মুখোশগুলো খুলে যাচ্ছে, মুখগুলো বেরিয়ে যাচ্ছে। বরং বাবা বা মা, এই যে আপনাদের মেন্টাল যে উদ্বেগ বা ব্যথা, আঘাত পাবেন, অনেকেই পাবেন, সকলেই যে না সেটা নয়, সেই ব্যথা নিরাময় হবে কিন্তু বাবা মায়ের থেকে। সাড়ে সাতেই চলছে মেষ রাশির। বলবো যারা বয়স্ক জন আছে বাড়িতে, তাদের সম্মান দিন, তাদেরকে তাদের প্রতি যত্নশীল হন। সাড়ে সাতির প্রভাব দেখবেন অনেকটা কিন্তু কম হবে। প্রেমে এক ধরনের দূরত্ব কমে অন্য ধরনের কোনো ঘটনা প্রবাহ কিন্তু হাজির হতে চলেছে। যারা ইতিমধ্যেই সেই ঘটনার সাক্ষী হয়েছেন তাদের ক্ষেত্রে হয়তো এই প্রবণতাটা একটু বাড়ার সম্ভাবনা থাকছে, তাই সতর্ক থাকতেই হবে। অনেকের প্রেম কিন্তু এবার ভাঙতে পারে বা কাঁদাতে পারে।
যারা সম্পর্ক ক্ষেত্র নিয়ে খুবই উদ্বিগ্ন, আমি বলবো কোনো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর সঙ্গে একটু কথাবার্তা বলে নিন, কিভাবে থাকতে হবে এই সময়টা, কিভাবে তার প্রতিকার করবেন বা কিভাবে করলে পরিস্থিতিটা একটু অদল বদল হবে, সেটা তারা আপনাদের নিশ্চয়ই জানিয়ে দেবেন। একটা এই সময় কিন্তু স্পষ্ট দিশার প্রয়োজন আছে। দাম্পত্য তুলনায় শুভ অন্তত দ্বিতীয় অর্ধে। সেখানেও তো দেখুন হঠাৎ উত্তেজনা বা কোনো রকম শীতলতা এসেছিল, সেদিকটা একটু নজর দিন। আঠেরোই মের পর থেকে দাম্পত্য ক্ষেত্রে দূরত্ব দেখবেন আস্তে আস্তে কমতে শুরু করবে। এবার অনেকেই জিজ্ঞেস করবেন যে বিয়ে কি ভাঙার মতো কোনো অবস্থানে আছে? না, বিয়ে ভাঙার মতো অবস্থান এই মুহূর্তে কিন্তু আর থাকছে না, বিশেষত আঠেরোই মের পর থেকে। চলে আসবো বিদ্যাক্ষেত্র। মাসের প্রথম অর্ধ মন চঞ্চল, মাথা গরম। দ্বিতীয়ার্ধে শিক্ষাক্ষেত্রে কিন্তু সার্বিক উন্নতির শুরু। কি নিম্নবিদ্যা কি উচ্চবিদ্যা এবং গবেষণাধর্মী ক্ষেত্র, সব ক্ষেত্রেই একটা অগ্রগতির সূচনার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময় আপনাদের যোগাযোগ কিন্তু বাড়তে চলেছে। ভাগ্যের সংযোগ বা ভাগ্যের সাহায্য এটা কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কিছুটা বাধা আসবে এবং বাধাকে অতিক্রম করতে পারলেই একটা সাকসেস আপনাদের জীবনে আঠেরো তারিখের পর থেকে যে সময়টা শুরু হচ্ছে থাকবে, সময়টা দীর্ঘদিন থাকবে, এই সময় থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন। সাড়ে সাতি চলছে মেষ রাশির, তাই বলবো আইনি ক্ষেত্রে একটু সতর্ক থাকতেই হবে। বাড়িওয়ালা বা ভাড়াটের সম্পর্কের মধ্যে নতুন মোড় কিন্তু নেবে। যারা বিদেশে থাকেন তাদের কর্মের এবং পরিবেশের কিছুটা উন্নতির সম্ভাবনা এবং কিছু স্থায়ী উন্নতিরও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তো মাস কেমন যেতে পারে একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।